একদিন খেলে হয় না একদিনই মানে স্টক হয় তারপরে তোমার সুস্থ করালে কয়েকদিন খাওয়ালো সুস্থ শরীর একদিন এখন কি এখন জেলা প্রশাসন থেকে একটা আলোচনা হয়েছে স্থানীয়দের নিয়ে যে এখন থেকে আপনি পাতাটা মানে কয়েকদিন বন্ধ রাখবে

আমরা লিমিটেড একটা দিনের মধ্যে কত হাজার আমরা দিতে পারি সেই অনুযায়ী আমরা টোকেন সিস্টেম করে পার্কিং এর ব্যবস্থা করে ভক্তবৃন্দ যারা তারা আমরা সেবার ব্যবস্থা করব আমার আমার এই কাকুর কাজটা হলো কি যে সেবাটা সে নিজে দিবে সেই সেবাটা সে চালিয়ে যাবে বাকি প্রশাসনের কি দায়িত্ব কি নিছে এই কোশ্চেনগুলো আপনি কাকুর কাছে করবেন না কারণ একটা প্রশাসনের আমরা পঞ্চায়েতের মাধ্যমে প্রশাসনের সঙ্গে থাকিয়া এই কাজটা আমরা খুব সুস্থভাবে আমরা করি আজকে দেখা গেছে প্রচুর লোকের ভিড় হয়েছে তারপরে নাকি প্রশাসন তৎপর হয়েছে না প্রশাসন আগের থেকেই তৎপর কিন্তু তারা আমরা যেগুলো ভলান্টিয়ার যারা কাজ করতেছি স্বেচ্ছাভাবে যারা কাজ করতেছি তারা সঙ্গে আমার প্রশাসনের সবসময় যোগাযোগ আছে কিন্তু যে পরিস্থিতিতে আছে যে আউট অফ কন্ট্রোল আউট অফ কন্ট্রোল হওয়ার পরে আমরা যারা ভলান্টিয়ার আমরা গ্রামে যারা কর্তৃপক্ষ যারা একটা ম্যানেজমেন্ট যারা করতেছি প্রশাসনের আমরা রিপোর্টটা দিলাম দেওয়ার পরে প্রশাসন সরজমিনে এসে তদন্ত করে আমার ডিসি স্যার এখানে এসে এই কাকুর লগে আলোচনা করে জিনিসটা সিদ্ধান্ত নিয়ে আমরা এখন কিছুদিনের জন্য বন্ধ রাখবো বন্ধ রাখবো আর যারা এখানে বর্তমানে যারা আছে এখানে তারা এখন আমরা রিলিজ দিব তারা এখন না পেলে তাদের যাবে না বহু দূর থেকে এসে কিছু যারা আছে তারা এখন রিলিজ দিয়া কিছুদিন আমরা বন্ধ করে আমরা ম্যানেজমেন্টটা কিরকম করবো ট্রাফিক কিরকম করবো আমরা একটা কমিটি বানানি হয়েছে এই কমিটির মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হবে এটা আপনার রিপোর্টিংয়ের মাধ্যমে ভাইরালের মাধ্যমে বা রিফ্লেক্স ছাপানোর মাধ্যমে ফ্লেক্সের মাধ্যমে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে সবরে এটা অবগত করা হবে আচ্ছা কতজন সমাগম হয়েছিল লোক shaft Kootogom Sondi বিশ আজকে কোন ধরনের তো মারা গিয়েছে অনেকে রাস্তার মধ্যে কষ্ট হয়ে মাথা গুরিয়ে পড়তে পারে ভেউস হতে পারে আর এইটার যদি ভাইরাল করে তার মৃত্যু হয়ে গেছে একটা জলে পড়েছিল সেরকম

আপনার জন্য আমরা শিলচর থেকে এসেছি তো আপনি মানে এটা যে যেগুলো স্বপ্নটা কবে দেখেছিলাম বাসন্তী পূজা তারপর থেকে তো লোক সুস্থ হয়েছিল খবর পাচ্ছিলাম তো আপনার শুভ নামটা কি সত্যবাবু সিনহা আচ্ছা এখন তো আপনি পাতা বাবা হিসাবে বিখ্যাত অনেকেই বলছেন কিন্তু আপনার নাম হচ্ছে কি সত্যবাবু সিনা আচ্ছা আচ্ছা তা আপনি বর্তমানে কি চাইছেন কি চাইছেন আমি প্রশাসনের অনুমতি পেলে আপনারা আবার শুরু করতে পারেন অনুমতি মনে বললো যা মনে হয় একজন ভালো এই কারণে এই আমরা যারা ম্যানেজমেন্ট করতেছি আপনার কাছে আপনি জিনিসটার বিষয়ে যদি করতে চান মোটামুটি জানা গেছে এখন আপনাকে একটা কথা জিজ্ঞেস করছেন

পশ্চিম গত পরশুদিন রাত 3:30 টা সমস্যা হয়েছিল শেষ করার পরও গেটের বাইরে আরো 10টা মানুষ তখন আমরা বুঝলাম যে এটা টপ কন্ট্রোল মানে সীমার বাইরে চলে যাচ্ছে এই কারণে আমরা প্রশাসনের দায়িত্ব স্তরে আজকে একবার আগে একটা মিটিং হয়েছিল মিটিং হয়ে আমরা যেটা তো সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো ইমপ্লিমেন্ট করার সুযোগই আমরা পাইনি এই যে অবস্থা ঠিক আছে আপনারা ধন্যবাদ ধন্যবাদ মলত ইয়াত দিবানত ইয়াত দিব